বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন কিভাবে আপনি উচ্চতর কম্পনে উঠবেন, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন কিভাবে আপনি উচ্চতর কম্পনে উঠবেন। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। মনে রাখুন, আপনি যখন মন খুলে কান্না করেন, মনে যা আসে লিখে ফেলেন কিংবা কারোর সঙ্গে মনের কথা ভাগ করেন, তখনই আপনার শক্তি বিশুদ্ধ হয়, তখনই আপনার কম্পন বাড়ে। আপনি যখন হাসেন, গান গাইতে গাইতে প্রাণ খুলে হাসেন অথবা নাচেন আনন্দে, তখনই আপনি জীবনকে বরণ করেছেন, তখনই আপনার আরও কম্পন বেড়ে উঁচুতে উঠছে। আপনি যখন নিজের পছন্দের কিছু করেন, যেমন শরীর চর্চা করেন কিংবা শরীরকে সচল রাখেন, তখনই আপনার শরীর মনমুক্ত হয়, আর তখনই আপনার আত্মা আলো ছড়াতে শুরু করে। আপনি যখন ক্ষমা চান বা ক্ষমা করেন কিংবা মন থেকে ধন্যবাদ বলেন, তখন আপনার ভিতরের জগৎ পরিষ্কার হতে থাকে, আর আপনার স্পন্দন আরও পরিশুদ্ধ হয়ে ওঠে। আর আপনি যখন নিজেকে ভালোবাসেন ও সম্মান করেন এবং অন্যদের সত্যিকারে ভালোবাসেন, তখনই আপনি শুধু নিজের না, বরং পৃথিবীর কম্পনকেও তুলে নিয়ে যান ভালোবাসার সর্বোচ্চ তরঙ্গে। কারণ আপনি যখন উচ্চ কম্পনে থাকেন, আমরা সবাই উঠি সেই একই উচ্চতায়, কারণ আমরা সবাই এক। তাই দয়া করে আর দেরি করবেন না। তাই সাহস রাখুন, নিজেকে সময় দিন, নিজেকে নিয়ে একটু ভাবুন। কারণ আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো নিজেকে ভালো করা, নিজেকে তৈরি করা। আপনি পারবেন, আপনি সেই আলো, আপনার মাধ্যমে আমরা সবাই আলো পাব। নিজেকে ভালোবাসুন, কাজ শুরু করুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে সম্মান করুন, নিজেকে সময় দিন। অনেক হয়েছে, অনেক করেছেন। এই মোহমায়ার সংসারে, এই মায়ার পৃথিবীতে অন্যের জন্য নিজেকে অনেক সময় দিয়েছেন। অন্যের সুখের চিন্তা করতে যাইয়া নিজেকে অনেক আড়াল করে রেখেছেন, নিজের অনেক সময় নষ্ট করেছেন। তাই আমি সকলের উদ্দেশ্য করে বলছি, একটু ভাবুন, নিজেকে সময় দিন, নিজেকে ভালোবাসতে শিখুন, একা গভীরে নিজেকে নিয়ে একটু ভাবুন এবং জাগিয়ে তুলুন নিজের ভিতরে সেই মহা শক্তিকে। কিন্তু আমি সকলের উদ্দেশ্য করে বলতে চাই, নিজের ভিতরের সেই মহাশক্তিকে আপনি একা একা জাগ্রত করতে পারবেন না। তাই সে নিজের ভিতরের মহাশক্তিকে জাগ্রত করতে হলে অবশ্যই সেই মহাশক্তিধর একজন কামেলে মোকামেল মুর্শিদের কাছে যেতে হবে। তিনি মহাশক্তিধর, তার ভিতরে সেই মহাশক্তিকে জাগ্রত করেছেন। তাই আপনাদের সেই মহাশক্তিকে জাগ্রত করতে হলে সেই কামেলে মুকামেল মহাশক্তিধর সেই মুর্শিদের কাছে যেতে হবে।
তার আলোতে আলোকিত হতে হবে। তার সেই মহাশক্তি দিয়েই আপনার মহাশক্তিকে জাগ্রত করতে পারবে। তাই হে বিশ্ববাসী, আমি সকলের উদ্দেশ্য করে বলছি, আর দেরি না করে অবশ্যই একজন কামেলে মুকামেল মুর্শিদের কাছে যাইয়া ওনার আলোতে আপনারা আলোকিত হন। ওনার মহাশক্তি দিয়েই আপনার ভিতরে মহাশক্তিকে জাগ্রত করতে পারবে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।